যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কি বা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ কিংবা ব্রিটিশ আমেরিকান আরবি আজমি ইরানি তুরানি তুর্কি বা আফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান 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 তুমি তো মুসলমান তুমি সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা দুঃখী হও দেখো ইমান নির্ভেজাল সাদা হও কিবা কালো হও দেখো রক্ত তোমার লাল সুখী হও কিবা বা দুঃখী হও রেখো ইমান নির্ভেজাল কাছে রাও কি বা দূরে রও তবু কাবাই তোমার ঘর স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা কাছে রও কি বা দূরে রও তবু কাবাই তোমার ঘর স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর मृत्यु तो मैं जाना है सलाम दूरे थके शैतान मुसलमान मुसलमान मान तुमी तो मुसलमान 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 मान तुमी तो मुसलमान হতে পারো তুমি প্রাচ্যের কিবা পারো বা হতে পারো তুমি হতে কিবা হতে পারো প্রতিচির হতে পারো তুমি সংসারী পারো হতে পারো মুসাফির যদি শুনে থাকো কোথাও কখনো মজলুমানের ডান গৃহ পরিবার বন্ধু পড়ে থাক পড়ে থাক যদি শুনে থাকো কোথাও কখনো মাজলুমানের মানের ডাক গৃহ পরিবার প্রেয়সী বন্ধু পড়ে থাক পড়ে থাক ছুটে যাও আগে দুর্বার বেগে জিহাদের ময়দান মুসলমান মুসলমান তুমি মুসলমান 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 তুমি তো মুসলমান রক্তে তোমার যদি জলে থাকে শাহদা তের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন রক্তে তোমার যদি জলে থাকে শাহদাতের আগুন লাখো শহীদের খুন রাঙা পথে ঢালো কলিজার খুন দেখো আজ এসেছে আবার দিন দিন বদলের নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে মো যে দেখো আজ এসেছে আবার দিন বদলের দিন নয়া জামানার মিনারে মিনারে ডাকিছে ছে ছিঁড়ে ফেল সব মায়ার বাঁধন জীবনের পিছুটান মুসলমান মুসল মান মুসলমান মুসলমান মুসল মান তুমি তো মুসলমান হেজুব তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান কিবা জার্মান জাপানি কিংবা চাইনিজ রাশিয়ান স্প্যানিশ ফরাসি কিংবা ব্রিটিশ আমেরিকান আরবিরানি তুরানি তুর্কি বা আফগান মুসলমান মুসলমান তুমি তো মুসলমান مسلمان مسلمان तु तो